আলহামদুলিল্লাহ আজকে আমাদের কলা কাটতে লোক এসেছে, আমরা বিক্রি করে দিয়েছি এই কলাগুলো তিনশো দশ টাকা করে কাইন। একটা থোকাতেই অনেকগুলো করে ছড়ি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় থোকা করে, আবার কোনোটা বারো থোকা। তা আজকে আমরা বাগানে আসছি, ব্যাপারী আসছে কলা কেনার জন্য। গত দিন অনেক কয়েকানি বিক্রি করছি, আজকে আবার বিক্রি করতে করার জন্য লোক এসছে। এদিকে আনাজি কলাও ধরেছে কত বড়। আনাজি কলা কিনেন না? এই যে এটা এখানে অনেক বড় কাইন আছে, দেখেন তো। হ্যাঁ বলেন,
হ্যাঁ, মোটা কলা।
এত বড় কলা মাত্র দুইশো টাকা করে কাইন বলতেছে, তাই কি বেচা যায়? না, বেচবো না, খায়া ফেলবো, তাতেই ভালো। আমাদের বাগানের কলা।
তোমার তো মাখা সকলেই মাখা। সব হচ্ছে শিয়ানা মাল, বুঝছেন? ওরা এটা শেষ হয়ে গেছিল ভাই, বুঝছেন? তার মানে দুই দিনের খাতে খাতে শেষের মধ্যে হয়ে গেছে।